Hello friends, welcome back to the channel. আর সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। গতবারে গেছিলাম দার্জিলিং, কার্শিয়াং, গীতা পাহাড়, গরুবাথান, মোটামুটি একটা পাহাড় ঘুরে আবার চলে আসলাম আরেকটা পাহাড়ে, কাঁকড়াঝোড়। প্রথমে আমরা হাওড়া থেকে জার্নি করব ঘাটশিলা। ঘাটশিলা থেকে হয়ে দুটো স্পট দেখব, বড়দি লেক, ধারাগিরি ফলস। তারপরে চলে আসবো আমরা আমাদের রিসর্টে। রিসর্ট বলতে পারো, হোমস্টে বলতে পারো, কারাম হিল ভিউ হোমস্টে। সেখানে আমাদের রাত্রিবাস হবে। এখানে আমরা মোটামুটি চার টোটাল চারখানা পাঁচখানা স্পট ঘুরবো। ভিডিওতে সবগুলো থাকবে, তোমরা দেখো হাওড়া থেকে আমরা কীভাবে যাবো ঘাটশিলা, কীভাবে আমরা ওখান থেকে কাঁকড়াঝোড় যাব। এটা অনেকেই অবাক যে ঘাটশিলা থেকে কাঁকড়াঝোড় কাঁকড়াঝোড় কীভাবে যাওয়া যায়, সেটা হলো মেন বিষয়। আমরা এইভাবেই যাব, অটো বুক করে এক পাহাড় থেকে আহা আরেক পাহাড়, এইভাবে আমরা চলতে থাকবো। আর অবশ্যই আমরা গিয়েছিলাম দার্জিলিং ডিস্ট্রিক্টে, এবার চলে আসলাম আমরা আমাদের জঙ্গলমহল ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে। তার আগে কিছু ঝাড়খণ্ডে কিছু অংশ ঘুরবো। ভিডিওটা পুরোপুরি দেখো, নাহলে মিস করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। নতুন একটা এপিসোড, নতুন একটা গল্প, সঙ্গে আমাদের জঙ্গলমহল।
হ্যাঁ, ভেরি গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল। হ্যাঁ, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে আমরা যাচ্ছি হলো, এখন যাচ্ছি হলো হাওড়া। যাবো আমাদের হাওড়া থেকে ট্রেন আছে আমাদের ছটা কুড়িতে। ট্রেন কিন্তু দু ঘন্টা লেট আমাদের ট্রেন, ও দেড় ঘন্টা লেট। ছটা কুড়ি ট্রেন ছাড়বে আটটা, মানে ঠিক আটটা ছাড়বে, কোনো শিওর নেই কিন্তু। শোনা করছি এটা আর এই হচ্ছে আমাদের সোনারু, সোনার সোনা এর বড় সোনার দোকান আছে। তোমার কি বলার আছে? ও ইয়া বেবি, ও ইয়া বেবি, এটা বলতে যাচ্ছি যে যখন ফাঁকি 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 ও ইয়া বেবি, তখন সমর্থন না থাকলে
No comments.
প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে দিয়েছে উনিশ নম্বর প্ল্যাটফর্ম। আমরা বসেছিলাম হলো বাইশ নম্বরে, আর ট্রেন বললো যে আসবে হলো উনিশ নম্বরে। দেন সেই কারণে আমরা যাচ্ছি ওইখানে। আর আমাদের হলো কোচ নাম্বার হলো ডি ফাইভ, একদম সামনের দিকে হাঁটি হেঁটে যেতে হবে। মানে ফাইনালি ট্রেন দিয়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি ডি ফাইভের দিকে। আমরা এইটা হলো ডি বারো, ফার্স্ট পর এসি, আর আমরা তো non A C sitting, second sitting, আর তোমার হলো একদম সামনের দিকে পড়বে আর কি, সামনের দিকে পড়বে। তাই আমরা হেঁটে যাচ্ছি এখন ওদিকে।
দেখা যাক জার্নি কেমন হয়। দেখার বিষয় ট্রেন কখন ছাড়ে। ট্রেনটা দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। এটা হলো সেকেন্ড সিটিং, আর উইন্ডো সিট পড়েছে আমার। আর মোটামুটি সবাই আমরা সিট পেয়ে গেছি। আর জার্নি মোটামুটি ভালোই হবে, সঙ্গে থেকো তোমরা। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখে বলো কেমন লাগলো অবশ্যই। আর
ফাইনালি ট্রেন ছাড়লো, ওদিকে সুশীলা বসে আছে। জয়ন্ত কই?
ব্লগার Susanta, হ্যাঁ ব্লগার Susanta,
ব্লগার Susanta, ব্লগার Susanta বলে দিল, thank you. Train মোটামুটি ছাড়লো, বারবিল এক্সপ্রেস, বালবিল এক্সপ্রেস বলো না, পুরো জীবনটা পুরো শেষ করে দিল আর কি। সে চারটে উঠেছি আর ট্রেন ছাড়লো হলো নটা, নটা পাঁচে। আমি বাড়িতে এই কারণে ফোন করিনি। যাই হোক ট্রেন ছাড়লো অবশেষে, এখন আমরা যাচ্ছি। হাওড়া জগদলপুর এক্সপ্রেস, এটা জগদলপুর যায়। আর জগদলপুরে বর্ষায় নাকি খুব দারুণ লাগে আর কি, মানে তোমার ঝর্ণা টর্ণা থেকে আরম্ভ করে খুব সুন্দর জায়গা লাগবে জগদলপুর। আর আমার যেখানে ঘাটশিলা যাচ্ছি সেটাও খুব সুন্দর জায়গা আর কি। সালিমেশ্বরী এক্সপ্রেস এটা, আর এটা হলো বারবিল এক্সপ্রেস। আর এখন চলে কোথায় চলে আসলাম? দাসনগর। এখন দাসনগর চলে আসলাম। দাসনগর। ও এখন আমরা খড়গপুর স্টেশন চলে আসলাম। গিয়ে কতক্ষণ লাগলো? ওই এক ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট লাগলো খড়গপুর আসতে। এটা খড়গপুর স্টেশন, ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বড় স্টেশন বলতে পারো। প্ল্যাটফর্ম বিশাল বড় প্ল্যাটফর্ম। ট্রেন মোটামুটি ছেড়ে দিল খড়গপুর থেকে। ঝাড়গ্রামে চলে এসেছে এখন। এখন বাজে হলো এগারোটা পঁচিশ। মোটামুটি খুব দারুণ গরম, থার্টি ওয়ান ডিগ্রি প্রায় কাছাকাছি টেম্পারেচার আছে। ছাড়বে সাঁত্রিশে, একটু পরে ছাড়বে, বিফোর টাইম চলে এসেছে আর কি, একটু পরে ট্রেনটা ছাড়বে। নেমে গেলাম ট্রেন থেকে আমরা। এবারে যাবো কোন দিকে? এদিকে যাবো, এদিকে এদিকে যাবো না এদিকে যাবো?
ভাই এই
এ কোন দিকে যাবো? ঘাটশিলা। ফেরিটা দেখছো? দারুণ দারুণ, মন পুরো। ঘাটশিলা স্টেশনটা, এটা ঘাটশিলা স্টেশনটা, সামনে পাহাড় দেখা যাচ্ছে, দারুণ দারুণ লাগছে। হ্যাঁ, এদিক থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছে, অটো ধরবো। হ্যাঁ, ডেস্টিনেশন পান অটো।
আমরা মোটামুটি এখন এখন এখানে বার্গেনিং করতে হয়, কী করতে হয় আমাদের সুশীলা স্যার করবে, সুশীলা স্যার করবে কি বার্গেনিং করবে না করবে, কোন হোটেল যাবে না যাবে। কে বলছে ছশো, কে বলছে সাতশো, মানে রেট কি ঠিকঠাক বলছে না, কেউ বলছে ছশো, কেউ সাতশো, ওরকম কে যাবে না বলছে। হোটেল কত টাকা বলে? পাঁচশো টাকা, পাঁচশো টাকা বলছে মোটামুটি পাঁচশো টাকা রেট ফিক্স হলো। এসেছি মোটামুটি এখানে লেকের সঙ্গে চলে এসেছি, অটো করে এসেছি। রাস্তা খুবই খারাপ আর কি, মানে রাস্তা অতটা ভালো না, সুইটেবল না, খুবই যে ভাড়া। একটু গরম আছে আজকে, বৃষ্টি নেই, যদি গরম বৃষ্টি নেই খুব একটা। আর ম্যাক্সিমাম তো kolkata র লোক দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম kolkata র লোক মোটামুটি। আর এখানে তো নামতে হবে, এই সব লেকটা, এইটা এই যে লেকটা।
আমরা এখন বুরুদি লেক চলে এসেছি। আর ঘাটশিলা থেকে এই ডিস্টেন্স হলো অ্যারাউন্ড টেন কিলোমিটার আর কি। আর এখানে আপনারা বোটিং করতে পারবেন, বোটিংয়ের ব্যবস্থা আছে। এই সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কালেকশন করে আর পে করতে হয়, পে করে এখানে মোটামুটি বোটিং করতে পারবেন। আর এই লেকটা নিয়ে এখানে যে মেন ট্যুরিস্ট মানে আকর্ষণীয়, এটাই মেন আর কি। দুর্গম এরিয়া, একটা পাহাড়ি এরিয়ার মধ্যে এরকম একটা লেক, মানে থাকারই অফবিট জায়গায় থাকাটাই হলো একটা আকর্ষণীয় জায়গা আর কি। সবাই চায় এখানে বোটিং করতে করতে। দেন আমরা চলে যাবো আমাদের নেক্সট গন্তব্যস্থল হলো ধারাগিরি ওয়াটারফল।
এখানে আরেকটা মেন আকর্ষণ হলো লোকাল দেশি মুরগির মাংস উইথ মিল আর কি। মানে দুশো টাকায় আপনি দেশি মুরগির মাংস পাবেন চার পিস। চাইলে আপনারা এখানে খেতে পারেন, দুপুরের লাঞ্চ এখানে সারতে করতে পারেন, বেশ ভালো, খারাপ না।
এই আমরা মোটামুটি লেকের পাশে চলে এসেছি। আর স্টেশন থেকে অটো ভাড়া, হ্যাঁ স্টেশন থেকে অটো ভাড়া নিল আমাদের পাঁচ সাতশো টাকা নিল, দুখানা স্পট দেখাবে, হোটেলে ছেড়ে দেবে আলাদা একটা পাঁচশো টাকা আলাদা নিয়েছে। টোটাল বারোশো টাকার মধ্যে দুখানা স্পট আর হোটেল আমাদের ড্রপ করে দেবে। এটা হলো আজকের টোটাল প্ল্যান আর কি। এরপরে বিকেলে কী হবে জানি না, হোটেলে যেতে যেতে বিকেল হয়ে যাবে, আর হোটেলে যেতে যেতে বিকেল হয়ে যাবে। খাওয়া দাওয়া টুকটাক কিনা অল্প করে নেবো, অল্প কিছু হালকা, দেন তারপরে যাবো আমরা হোটেলের দিকে। এখন একটু ঘোরাঘুরি করবো।
অটোওয়ালার সঙ্গে বার্গেনিং করে নেবেন, নাহলে ঠকিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই অটোর সঙ্গে বার্গেনিং করে নেবে, নাহলে ঠকিয়ে দেবে। বার্গেনিং না করলে ব্যাস পুরো গল্প হয়ে যাবে টাকাটা। কি রোদ দেখি, মারাত্মক রোদ,
হ্যালো
দারুণ রোদ, দারুণ রোদ।
হ্যালো,
মানে রিয়েলি মানে ভাবা যায় না এই সময় ঝাড়খণ্ডে গরম জানি, কিন্তু ভালোই গরম, দারুণ গরম এখানে, দারুণ গরম।
আসছি।
হয়তো সব মাছ ধরছে ওদিকে লেকের মধ্যে, লেকের মাছ।
আমি ঠান্ডা ঠান্ডায় বসছে, আমাকে গরমে বসিয়ে রেখেছে।
এখন অলরেডি আমরা এখন
লেক দেখে সুশীল বলছিল ডবল ডিমের পোচ খাবে, হয়ে গেল।
লেক দেখে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
গরম ছেড়ে
ডাবল পোচ হয়ে গেছে, পোচ হয়ে গেছে, ডবল দিকে বোঝা গেছে।
পোচ হয়ে গেছে। দেখ ভাই,
যাই হোক, আমাদের শৌচালয় হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি অন্য একটা পয়েন্টে যাচ্ছি। এবার যে যে পয়েন্টে পয়েন্টের নামটা কি?
Now we are going to
হ্যাঁ, Dharagiri false.
Dharagiri Falls,
এখন আমরা ধারাগিরি ফলসে যাচ্ছি।
যেখানে অনেকটা পথ হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা হাঁটতে হবে, কিন্তু আমি হাঁটবো না, এমনি রোদ থাকে, আমি হাঁটবোই না, যাবো না। আমি বসে থাকবো অটোতে, পুরো ব্লগ করবো, টাইমটা ভিডিও করবো আর মোটামুটি করবো।
এখান থেকেও তো নামা যায়।
হ্যাঁ, নামা যাবে। এখন আমরা যাচ্ছি। এখান থেকে কতটা যেতে লাগবে?
আছে কিছুটা রাস্তা।
আচ্ছা, হ্যাঁ,
এটা দিয়ে যাবি তো? আমার তো ই করা
পরিষ্কার জল দেখ,
পরিষ্কার জল। কোথায় হচ্ছে?
হ্যাঁ চল চল। হ্যাঁ ফটোও পাচ্ছিস তো, ফটোও পাচ্ছে।
হ্যাঁ করে দে জঙ্গলে গিয়ে,
পেটটা ওইখানে দাঁড়াচ্ছিলাম, এখন দাঁড়াতে ভালো। কি কি ফল জানো এটা? হ্যাঁ জানলাম না।
তো গাড়িতে বসে থাক গিয়ে যা তাহলে। সত্যি ওই সবাই স্নান করে আসছে, স্নান করবি চ মস্তি।
গরমে অবস্থা খারাপ হবে। হ্যাঁ আর মোটামুটি এখান থেকে যেখানে গাড়ি রাখবে, গাড়ি থাকবে ওখান থেকে দশ থেকে পনেরো মিনিটে হাঁটা পথ আছে। খুব বেশি দুর্গম না, চড়াই না, মানে রাস্তা এরকমই আর কি, হালকা চড়াই উপর দিকে উঠছে, কোনো অসুবিধা হবে না আর কি। ট্রেক করাই যায়, কোনো অসুবিধার কোনো কারণ নেই এখানে, ট্রেক আরামসে করা যাবে। এই আর কি। লোকাল গাইড নিলে ভালো হয়, বা কেউ আগে থাকলে তার সঙ্গে সঙ্গে যাওয়াটা বেটার হবে, কারণ এখানে জঙ্গলে অনেকগুলো রাস্তা আছে, হারিয়ে যাওয়ার ভয় থাকে আর কি। আর এই কারণে আর কি বলা, আর কিছু বলার নেই। একটা নর্মাল জনপদ বলতে পারো, আশেপাশে লোকজন ভর্তি, ভয়ের কিছু নেই।
কি করবো এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ। ফলসে যাওয়ার দিকে কিছুটা পথ চড়াই আছে, একটু পাথরে ভরা, যেহেতু বর্ষাকাল দেখে চলাই উচিত। আর প্রচুর মানে স্লিপারি রোড আর কি, মানে স্লিপ খাওয়ার ভয় থাকে। আর ডান দিকে ডান দিকে কয়েকটা দোকান আছে দেখলাম, চাইলে কিছু খাবার খেয়ে নিতে পারেন এখানে, সেই ব্যবস্থাও আছে এখানে।
পথ
পাহাড়ি মানে যতই হোক পাহাড়।
এই বর্ষার সময় না ওঠাই উচিত, বর্ষার সময় না না ওঠাই উচিত একদম, কোনো উঠে উঠে দরকার নেই। স্লিপ খেয়ে পড়ে যাবে। কি আছে সাপ খুব আছে যাচ্ছে না আছে? হ্যাঁ ও ঢালাই ব্রিজ, এটা কি?
ঢালাই না ভাই, ঢালাই
ও ঢালাই গিরি, ঢালাই গিরি, আমার ঢালাই ব্রিজ এটি ছিল না নাকি আরো আগে?
আমরা এখন মোটামুটি এটা দেখে, ধারাগিরি ফলস দেখে এখন যাচ্ছি আমরা নিচের দিকে। আর ধারাগিরি ফলস ঘাটশিলা থেকে তেরো পয়েন্ট ছয় কিলোমিটার দূরত্ব, কিছুটা পথ ট্রেক করে আসতে হয়, তারপরে ফলস ফলসটা পাওয়া যাবে আর কি। সারাক্ষণ অবরত ঝর্ণা বয়ে চলেছে এখানে। এই জলই লোকাল স্রোত, মানে এই জলে নাকি ফিল্টার করে খাওয়া হয়। যারা এখানে আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই জলই খাওয়া হয় ফিল্টার করে। আর দুর্গম, খুব একটা দুর্গম রাস্তা না, খুব আরামসে আস্তে ধীরে আসা যায়, কোনো কারো কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, মোটামুটি আমরা বেরিয়ে চলে যাচ্ছি এখন। এখানে একটা ছোট্ট দোকান আছে, অনেক কিছুই পাওয়া যায়, বেগুনি, আলুর চপ, সব কিছুই পাওয়া যায়। এই দেখো বেগুনি সব কিছু আছে। একটা পাহাড়ি দোকানে চলে এসেছি, ঝর্ণা স্রোতের পাশে, সামনে একদম।
উনি জিনিসটা কেমন লাগলো?
আর এটা বেশ একটু খালি বেশ, এটা একটু আরামে বসে খেতে পারবো, শান্তিতে খেতে পারবো এখানে।
আপনি এখানে ফিজিক্যালি না এলে পরে এটা ছবি তুলে নিয়ে গিয়েও অনুভব করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহা,
এটা মারাত্মক সুন্দর লাগলো।
মারাত্মক।
মানে এখানে রান্না করছি আমি, এই যে রান্না that mean ওই না, জাস্ট ডিমের পোচ করছি। হ্যাঁ, ডিমের পোচ করছি, আর কিছু না, ডিমের পোচটা করছি। আর এই অ্যাটমসফিয়ারের মধ্যে করাটাই হলো আলাদা একটা ইয়ে বলতে পারো।
আমি অ্যাটমসফিয়ারটা দেখিয়ে দিই সবাই।
ইয়ে করছি, মানে সত্যি একটা আলাদা awesome awesome. Thanks for everyone.
দিদির এই কুয়োর জল খেলাম আমরা, তাই তো বাবু?
দিদিকে thanks বলো, উনি আমাকে সুযোগটা করে দিয়েছেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছি, thanks for everyone.
ঝর্ণার জল। হ্যাঁ বাবু তো বলছিল যাবো কি যাবো না, এই করছিল। এই আমারটা ডিমের ইয়ে করে দিন দিদি।
ওই তো তুমি কাটছে, চামচ আছে?
চামচ মানে তাল পাতা চামচ দিতে।
হ্যাঁ, ওই সাত দিন না, অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, আমার খাওয়া বেশ আছে এগুলো, বাবা ছোটো থেকে খেয়ে আসছি।
এই চামচ হবে।
ঘুগনি খেতাম আগে এটাতে।
দিদি আমাদের দুটো অমলেট করে দাও।
এই যে এই যে ছোটোবেলার স্মৃতিগুলো, মানে আগে আমরা খেতাম ছোটোবেলায়, মানে এরকম এরকম আর কি শালপাতা আগে।
হুম,
এখন এখানে কাঁচা আছে, আমাদের আমাদের পাতা।
ধর আমি কাটছি এটা, এটা কি কাটা যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে ইয়ে কী বলে, এই যে এই চলে মানে শুকনো শালপাতা আর কি। আর এখন এটা এগুলো কাঁচা কাঁচা শালপাতার মধ্যে আর তালপাতা নেই, চামচ।
এই ইয়ে সুব্রত বাদাম ফাদাম নিয়ে নয়, ওখানে গিয়ে কিনবি। তার জন্য
রিয়েলি অসম অসম।
এবং খাবি কিছু?
আপেল আছে।
আর একটা ইম্পর্টেন্ট কথা বলছি যে এখানে প্রচুর বাচ্চা কাচ্চা আছে যে আপনার কাছে টাকা চাইবে, আর আমার মনে করি টাকা না দিয়ে কিছু খাবার সঙ্গে রেখে দেবেন, বিস্কুট বা কিছু রেখে দেবেন, সেটা দিলেই সবথেকে বেটার হয়। আমরা এখন চলেছি আমাদের হোটেলের দিকে, কাঁকড়াঝোড়। ধারাগিরি ফলস থেকে হোটেলের দূরত্ব নিয়ার অ্যাবাউট আঠারো কিলোমিটার মতো আর কি, সব মিলিয়ে আর কি।
আর আমরা যাচ্ছি এখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে আপনার ঝাড়খণ্ডের এখান থেকে টুয়ার্ডস ওয়েস্ট বেঙ্গলে যাওয়া যায়, মানে কাঁকড়াঝোড় বলতে পারো ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডারের আর কি কাছাকাছি। খুব সুন্দর পাহাড়ি জনপদ বলতে পারো, প্রাকৃতিক সৌন্দর্য ভরা, মানে বুঝতে পারছো তো, দেখে মানে মন পুরো ভরে উঠছে আর কি। চারিদিকে কাশফুল, পিছনে পাহাড়, একটা মায়াবী সৌন্দর্য। আর এই অটো করেই আমরা যাচ্ছিলাম আর কি। আর রাস্তা যেহেতু আমরা এখন যাচ্ছি কাঁকড়াঝোড়ের দিকে, তাই রাস্তাটা একটু খারাপ আর কি, কিছু মানে ভালো মন্দ মিলিয়ে আছে আর কি। এখানে রাস্তা একটু খারাপ একটু ভালো, এইভাবেই আর কি চলছে আর কি। যাই হোক, আমরা মোটামুটি কাঁকড়াঝোড়ের দিকে কাঁকড়াঝোড়ের দিকে চলে এসেছি প্রায়, আর কিছুটা গেলে আমাদের হোটেল পড়ে যাবে। আর এই হলো আজকে টোটাল জার্নি, যে আমরা দুটো পয়েন্ট ঘুরে এখন আমরা হোটেল যাচ্ছি। এই সামনে দেখছো ময়ূর দেখছো, এখানে একটা ময়ূর গ্রাম বলে একটা জায়গা আছে, সেখানে সারাক্ষণ মানে প্রচুর ময়ূর থাকে। আর এখানে দেখছো একটা ময়ূরের মানে খাওয়াচ্ছে আর কি। এখানে দেখা যায় এই গ্রামে প্রায় জায়গায় এরকম ময়ূর দেখা যায়, ঘুরে ঘুরে বেড়াতে দেখা যায়। এটা মেন আকর্ষণীয় ব্যাপার আর কি। আমরা এখন চলে এসেছি কাঁকড়াঝোড় গ্রামের দিকে। এই গ্রামটা খুবই সুন্দর বলতে পারো। গ্রামটা নানা রকম, এগুলো সবই মাটির বাড়ি, মাটির মাটি দেখলাম, মাটির দোতলা বাড়িও দেখলাম। মানে কি বলবো, মানে না চোখে দেখলে বোঝা যায় না। অবশ্যই আসবেন, একবার ঘুরে যাবেন, ঘুরে ঘুরে গেলে অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন চলে আসলাম আমাদের হোটেলে, কারাম হিল ভিউ হোমস্টে।
এখন বাজে হলো পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচ বাজে।
এটা নতুন করেছে হোটেল, বুঝলেন তো? নতুন করেছে, এটা নতুন করেছে।
আর চলে এসেছি নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা।
না না, ম্যাপে ইয়েতে গুগলে দেখলে তো অনেক পুরনো।
আর মানে খুব সত্যি এটা খুব সুন্দর জায়গা আর কি।
এটা তো আমরা মানে
পাহাড়ের কোলে একদম, চারিদিকে দেখতে পাচ্ছ পাহাড়, তোমরা পুরো পাহাড় দেখতে পাচ্ছ। খুব সুন্দর ভিউটা, খুব সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ, দারুণ ভিউ, সাউন্ড অফ সাইলেন্ট।
একদম তেলের পয়সাটা দিবে।
এই যে তোমার হোমস্টেটা, এটা পুরোটা দেখতে পাচ্ছ কি সুন্দর, পিন ড্রপ পুরো সাইলেন্ট। আর এটা হলো ওয়াচ টাওয়ার, এখানে বসাটা আলাদাই মজা, দেখেছো? দারুণ দারুণ হোমস্টেটা। ব্যাক ক্যামেরা তুললে সব থেকে দারুণ ভিডিও আসে। এটা হলো কটেজটা, একদম এটা কটেজটা।
কি হয়েছে কে জানলো?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে গো, দারুণ করে সাজিয়েছে সবসময়, দারুণ লাগছে। হ্যাঁ এইটা হলো রুম, দারুণ ভিউ।
দেখ
হ্যাঁ ভিউ, মশা খুলতে মশা আছে। হ্যাঁ এটা হলো ভিউটা। বন্ধ করে দে,
জঙ্গলের মধ্যে থাকবো আমরা।
বন্ধ করে দে, বন্ধ করে দে। বসে থাকবে।
এই আমি কিছু খেয়ে নিতে তো খেয়ে
হ্যাঁ হ্যাঁ
একটু ভেতরটা দেখে
টয়লেট হলো এটা, দারুণ টয়লেট।
এই বাবু তুই সব ভিডিও পরে করেছিস, বাথরুম করে আমি ভাতটা খাই, খিদে পাচ্ছে
হ্যাঁ হ্যাঁ চল। সূর্য মোটামুটি অস্ত চলে যাচ্ছে, আর আমরা একটু লেট করে আসলাম, যেহেতু আমরা দুটো পয়েন্ট ঘুরলাম, ঘুরে আসলাম। আর অবশ্যই বলো কটেজটা কেমন লাগলো তোমাদের, আর অবশ্যই কমেন্ট করে বলো। আসতে চাইলেও তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাহলে তোমরা আসতে পারো। এটা হলো মেন ভিউটা কটেজের, অসাম ভিউ, অসাম ভিউ। চাষবাস করে রেখেছে, আর চারিদিকে পুরো পাহাড়, পুরো পাহাড়ে ঘেরা। So look like a heaven, really heaven.
হ্যাঁ, আমার একটু ভাত দিন।
এটা দুপুরে খাবার আজকে, এই যে ডাল, এটা কি সবজি তরকারি, বেগুন ভাজা, আর হলো এই মাছ, রুই মাছ।
অল্প একটু দাও,
এটা হলো আজকে দুপুরে খাবার।
পাতিলেবু দিয়েছে, পাতিলেবু নুন জল দিয়েছে।
হ্যাঁ, কত নুন জল সবই আছে, সুশীল সব সব খাওয়া হয়ে গেছে। পাতালি লেবু, একটু করে পেঁয়াজও আছে। মোটামুটি এই খাবার আজকে। আর রাতের খাবার এখন বিকেল হয়ে গেছে, কিছু করার নেই। দুপুরে খাবার খেতে খেতে বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, কিছু করার নেই এখন। মানে সূর্য প্রায় ডুবে যাচ্ছে, অস্ত চলে যাচ্ছে। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে এই সময়, তুমি বুঝতে পারছো কত ব্যস্ত আমরা।
হুম, বুঝতে পারছি।
মানে হোটেল দিয়ে কোথাও আসতাম না, এই হোটেলে আসতাম আর ওই ওই পয়েন্টটা যাওয়া হতো। সূর্য প্রায় অস্ত চলে গেছে, আর একটু ওয়াশ কেটে যাই এভাবে, না হলে কিছু এ হওয়া যাবে না। সর্ষে পাতাই করছে। আর এই যে ওয়াচ টাওয়ারটা আমি উঠছি, বেশ ভালো, দারুণ লাগছে দেখতে। পুরো কাঠের করা, পুরো কাঠের নড়ছে, পুরো কাঠের করা। এই ভিউটা, এই ভিউটা। খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই আছে, যা খাওয়া খেলাম, ভাত ভাত খেলাম, ডাল, একটা মিক্স ভেজিটেবল তরকারি খেলাম, আর তোমার কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা না সরি রুই মাছ, কাতলা মাছ না। আর তোমার আর ডাল থাকলো, চাটনি, পাঁপড়, ব্যাস। পুরো একদম সাদামাটা বাঙালি খাবার খেলাম আর কি। মানে ভাবা যায় যে এত দূর এসে, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে যায়, ঝাড়খণ্ডে আমরা ফেলে চলে এসেছি, ঘাটশিলা ফেলে চলে এসেছি। এটা এটা হচ্ছে এসে পড়ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আর কি। আর এখন আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছি আর কি। কাকরাঝাড় বলে জায়গার নামটা, কাকরাঝাড়। এই যে ভিউটা,
ওই যে আমাদের
শালপাতা চিকেন মুড়ে এবারে উপরে কী দেবে, মাটিটা এমনি ডাইরেক্ট হবে?
না, এটা তারে বাঁধা হবে।
আচ্ছা, তা দিয়ে বাঁধা হবে। আচ্ছা,
তো ওইখানে বসে গ্যাসে বসে? না না, ওই তো কাটা
আগুন কাঠে আগুনে, কাঠে আগুনে ভরে তারপরে করতে হবে। ও আচ্ছা আচ্ছা।
আর এখানকার স্পেশালিটি বলতে গেলে এটাই যে শাল পাতায় চিকেন, মানে মশলা ম্যারিনেট করে মাংসটা চিকেনটাকে ম্যারিনেট করে শাল পাতার মধ্যে মুড়ে আর এটাকে আগুনে পোড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ
এটাই এখানকার স্পেশালিটি বলতে পারো তোমরা। আর এর কস্ট হলো এক কেজি ছশো টাকা, আর পাঁচশো গ্রাম হলো তিনশো টাকা।
তুমি চারটে দেখি
আর বনফায়ার আছে অ্যাভেলেবেল, কিন্তু যেহেতু বর্ষাকাল এখন বনফায়ার অ্যাভেলেবেল নেই, এটা শীতকালে থাকে বনফায়ারটা। আর এখন
মুড়ি দে হালকা,
অল্প দিয়ে দিবি।
মোটামুটি এখানেই তৈরি হবে আমাদের আজকের যে চিকেন, যেটা
না হ্যাঁ
দে হালকা দে।
শালপাড়া চিকেন যেটা।
হালকা করে দিতে বেশি লাগবে না। এখন এই হচ্ছে তোমার মেয়ে, কতক্ষণ লাগবে তোমার?
আধ ঘন্টা, এটা বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে।
আধা লাগবে না? ও আমি তোমার এতে গেছিলাম, কি হলো অন্ধ্রপ্রদেশ গেছিলাম, অন্ধ্রপ্রদেশ, ওখানে তোমার বাম্বু চিকেন মাছের ভেতরে, হ্যাঁ চিকেন তোমার যেরকম পোড়া ওরকম পোড়ায় ওরা, তোমাদের শালপাতা ওদের হলো বাঁশ দিয়ে।
হ্যাঁ, মশলা।
এখানেও দেশি মুরগি মাংস পাওয়া যায়, আগে থেকে বলে রাখতে হবে, দুশো টাকা প্লেট নেয়। আর এটারও চিকেন যেটা হয়েছে ওটা মোটামুটি এখানেই খাওয়া দাওয়া চলছে আর কি। ভিডিওটা বেশি আর বাড়ালাম না, এখানেই আর কি এন্ড করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিওটা এখানে এন্ড করলাম।